আত্মা প্রকল্পের মাধ্যমে স্বনির্ভরতার পথে মহিলারা, বেরুগ্রাম অঞ্চলের হাতে কলমে প্রশিক্ষণ শিবির। আত্মনির্ভর বাংলার লক্ষ্যে আরও এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করল পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের বেরুগ্রাম গ্রাম পঞ্চায়েত। গ্রামীণ অর্থনীতির উন্নয়ন এবং মহিলাদের আর্থিক ক্ষমতায়নের লক্ষ্য নিয়ে মঙ্গলবার ও বুধবার বেরুগ্রাম পঞ্চায়েতে আত্মা প্রকল্পের উদ্যোগে এক বিশেষ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে অংশগ্রহণ করেন পঞ্চাশ জন মহিলা। স্বনির্ভর হওয়ার লক্ষ্যে এই প্রচেষ্টা নিঃসন্দেহে প্রশংসনীয়। প্রশিক্ষণ শিবিরে মহিলাদের হাতে কলমে শেখানো হয় জ্যাম, আচার, জেলির মতো বিভিন্ন খাদ্য সামগ্রী তৈরির পদ্ধতি। শুধু তৈরির প্রক্রিয়া নয়, সেই সঙ্গে কিভাবে এইসব পণ্য বাজারজাত করে অর্থনৈতিক স্বাবলম্বিতা অর্জন করা যায় সেই সংক্রান্ত টিপস এবং কৌশলও তুলে ধরেন প্রশিক্ষকরা। এই প্রশিক্ষণের মাধ্যমে মহিলারা আত্মনির্ভর হওয়ার পথকে আরও সুদৃঢ় করতে পারবেন বলে আশাবাদী আয়োজকরা। প্রশিক্ষণ শিবিরের দ্বিতীয় দিনে হাজির ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম, খণ্ডঘোষ ব্লকের কৃষি অধিকর্তা ডক্টর অসীম কুমার ঘোষ, খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির স্থায়ী কৃষি ও সমবায় কর্মাধ্যক্ষ বিদ্যুৎকান্তি মল্লিক, সহকারী প্রযুক্তি পরিচালক মৃগাঙ্ক মৌলি আচার্য, বেরুগ্রাম অঞ্চল প্রধান পীযূষ সাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সমগ্র অনুষ্ঠানটি সফল সঞ্চালনা করেন বিশিষ্ট সমাজসেবী শেখ লকাই। সরকারি স্বনির্ভর সহায়ক প্রকল্প এবং আত্মা প্রকল্পের মতো উদ্যোগগুলি বিশেষত মহিলাদের স্বাবলম্বী করে তোলার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। বহু মহিলার জীবন এই প্রশিক্ষণের মাধ্যমে বদলে যেতে পারে, আর সেই পথে একটি।
আচ্ছা, আজকে যারা এসছেন তাদেরকে একটু সম্বর্ধনা দেওয়া হবে। আমি আজ
দেখুন, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আজকে এমন একটা স্তর নাই যে এখানে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীর ছোঁয়া নাই। আজকে সব থেকে তিনি যে জায়গাটা আগিয়ে ধরেছেন যে বাড়ির মহিলাদেরকে যদি স্বনির্ভর না করা যায় তাহলে কিন্তু সংসারে সুখ শান্তি বা সমাজকে আগিয়ে নিয়ে যাওয়া যাবে না। ঠিক সেই রকমই আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী আমাদের কৃষি দপ্তরের মাধ্যম দিয়ে আজকে খণ্ডঘোষ ব্লকের যে আমাদের এডিএ সাহেব আছেন, কৃষি দপ্তর রয়েছে এবং সেই সঙ্গে আমাদের আত্মার যে অফিসাররা রয়েছেন, তারা সকলে মিলে গত দুদিন, গত একদিন হয়েছে, আজকে একদিন, দুদিন দুদিন ধরে একটা ট্রেনিং আমাদের এখানে এক দিদি এসে দিচ্ছিলেন। তিনি এক্সপার্ট এইসব তৈরি করতে, যেটা দিচ্ছিলেন ঘরোয়া উপায়ে, যেভাবে আমরা তো প্রতিনিয়ত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিষ পান করছি, প্রত্যেকটা যে বাজারের থেকে যে খাবারগুলো নিয়ে আসি প্রত্যেকটাই ভেজাল খাবার। সেই জন্য আজকে দেখলাম আমি এইখানে যে গতকালকের প্রথম দিনে যে ট্রেনিং দিয়েছিলেন আমার যে শিখা দি বলে একজন এসেছিলেন, উনি রিটায়ার্ড পারসন, তিনি এসে ট্রেনিংটা দিয়েছিলেন যে জ্যাম, জেলি, আপনার যে কুয়াশ, ম্যাঙ্গো কুয়াশ, যে পোড়া আমের যে শরবতের যে এটা পাওয়া যায় সেটা, তারপর জ্যাম, জেলি, আচার, মিক্সি আচার, আমের আচার, বিভিন্ন রকমের কয়েকটাই জেলি আছে, আচার আছে, টমেটো সস আছে।
এইগুলো কালকে ট্রেনিং দিয়েছিলেন, দিয়ে যে মহিলারা আমাদের পঞ্চাশ জন বাছাই করা স্বনির্ভর গোষ্ঠী থেকে মেয়ে এসেছিলেন এখানে ট্রেনিং নেওয়ার জন্যে, তারা কালকে যে বাড়িতে তৈরি করে নিয়ে এসে আবার সেইগুলো এনেছিলেন। কিন্তু আমি দেখলাম যে আমাদের শিখাদি যিনি ট্রেনার আছেন তিনি বললেন অত্যন্ত সুন্দর হয়েছে কয়েক ঘন্টার ট্রেনিংয়ে। এবং সেই সঙ্গে আমিও দেখলাম স্বাদটা একটু চেখে দেখছিলাম, আমরা সবাই চেখে দেখেছি যে অত্যন্ত সুন্দর হয়েছে, বাড়িতে যে আশা করি আরও খুব ভালো হবে। সেই সঙ্গে আমাদের আরও যারা এখানে ছিলেন, আমাদের এডিএ সাহেব ছিলেন, আমাদের শুভাশিস বাবু ছিলেন এই দপ্তরের, আমাদের আত্মা দপ্তরের মৃগাঙ্ক বাবু ছিলেন, আমাদের এখানকার বেরুগ্রাম অঞ্চলের প্রধান ছিলেন, খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ ছিলেন বিদ্যুৎ বাবু থেকে আরম্ভ করে, এবং সবথেকে আমরা যেটা বলবো যে আমাদের বেরুগ্রাম অঞ্চলের যে পঞ্চায়েতের যে সদস্য সদস্যরা রয়েছেন এবং আমাদের যে সমাজকর্মী লকাই আছে, তার একদম আন্তরিকতার সঙ্গে লকাই আনিসুল বলে আমাদের যে সমাজকর্মী আছে তাদের আন্তরিকতার সঙ্গে অত্যন্ত ভালো পরিষেবা দিয়ে আমাদের বাড়ির মেয়েদেরকে সযত্নে আজকে ট্রেনিংটা দেওয়ার শেষ হলো আজকে।
দাদা, এখন এই আন্তর্জাতিক বাজারে যেখানে অনেক ব্র্যান্ডেড খাবার মানে আচার, জ্যাম, জেলি বিক্রি হচ্ছে, সেখানে কি এই গ্রাম বাংলা একদম প্রত্যন্ত গ্রামের এই মহিলাদের তৈরি করা জিনিস বাজারে তাদের মার্কেট করতে পারবে আগামী দিনে?
একশো বার পারবে। আমি ওই কথাটা আমি তো বললাম যে একশো বার পারবে। আমরা প্রতিনিয়ত এই যে কৃত্রিম ভাব আচার এসব খেয়ে আমাদের যেভাবে আজকে দেখুন প্রতিটা পরিবারে বাড়িতে যে খুঁজে পাবেন যে মারণ ব্যাধি এমন একটা বাড়ি নাই যে নাই। তার কারণটা আমরা প্রত্যেককেই জানি যে আমরা ওই রেডিমেড খাবার খেতে যেয়ে এবং প্লাস্টিক জাত নিম্নমানের প্লাস্টিকের খাবার খেয়ে প্লাস্টিকের জল এইসবগুলো আমরা কিন্তু সচেতন সবাই, কিন্তু রাস্তা কোনো আমরা খুঁজে পাচ্ছিলাম না। সেই রাস্তা আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী আমাদের কৃষি দপ্তরের মাধ্যম দিয়ে দিয়েছেন এবং কৃষি দপ্তরের যারা আধিকারিক রয়েছেন, আমাদের যেমন এখানকার এডিএ সাহেব রয়েছেন, ডক্টর অসীম ঘোষ আছেন, আমাদের শুভাশিস বাবু ব্যানার্জি রয়েছেন, আমাদের মৃগাঙ্ক আচার্য রয়েছেন, সেই সঙ্গে তারা এসে যেভাবে দিনের পর দিন আরও এখানে আমি শুনলাম আমাদের এডিএ সাহেবের কাছে আরও চারটে ট্রেনিং এইভাবে দিতে হবে, মানে এই ট্রেনিংটা এতটাই প্রচার হয়েছে বা কার্যকরী হয়েছে বা প্রভাবিত হয়েছে, দেওয়ার ফলে দেখা যাবে কি আজকে দেখুন আমরা যদি বলতে যাই যে মুড়ি আমরা প্রতিনিয়ত বাজার থেকে চকচকে মুড়ি খাচ্ছি, বড় বড় হয়েছে, সেটা দেখা যাচ্ছে আমরা ইউরিয়া দেওয়া মুড়ি। আমরা তাই আমাদের যারা ট্রেনিং আমাদের বাড়ির মেয়েরা এসেছিল ওনাদেরকে বললাম যে আপনারা বাড়িতে মুড়ি ভেজেও আজকে এই যদি দিতে পারেন, দেখা যাবে যে মানুষ খাবেন তিনি তো বুঝতে পারবেন যে এটা কতটা আমাদের একদম পরিবেশের আজকে এই জায়গায় কোনো অকৃত্রিম জিনিস একদম এই জায়গাটাতে। সেখানে দেখা যাবে বাড়ির মুড়ি আর বাজারের মুড়ি খেয়ে আমাদের যে জীবের উপরটা যে টাগরাটা সেটা ছিলে যায়, সেটা কিন্তু হবে না। এই আচারগুলো এবং টমেটো সস, আমরা যে কম দামা টমেটো সসগুলো ভিনিয়ে যেটা খাই আমরা ঘুগনির সঙ্গে বলুন, আপনার মোগলাই পরোটার সঙ্গে বলুন, ফুচকার সঙ্গে, সেগুলোতে ওই রং দিয়ে আমরা দেখতে পাই হাতে রং লেগে যাচ্ছে। সেটা যদি বাড়িতে বসে ওনারা করতে পারেন অল্প অল্প করে আজকে জায়গায় নিশ্চয়ই সেগুলো টিকে থাকবে। এবং মানুষ কিন্তু খুঁজছেন যে ন্যাচারাল জিনিস, প্রকৃতির দান কিভাবে আমরা পাবো, সেই লক্ষ্যে আজকে দেওয়া হয়েছে। এবং অত্যন্ত আন্তরিকার সঙ্গে আন্তরিকতার সঙ্গে ট্রেনিংটা যেমন দিয়েছেন তারাও কিন্তু অত্যন্ত ভালোভাবে গ্রহণ করেছেন। তাদের মুখ চোখ দেখে দেখা গেল যে হ্যাঁ, তারা নিশ্চয়ই বাড়িতে যেয়ে শুরু করবেন এবং সেই সঙ্গে তাদেরকে একটা শংসাপত্র দেওয়া হয়েছে, একটি সুন্দর একটি ব্যাগ একটা গিফট করা হয়েছে, একটা টিফিন বাটি দেওয়া হয়েছে এবং তারা চাইছেন যে আমাদেরকে আরও যদি ভালো কিছু আসে। এবং অনেকেই বললেন, অনেক মহিলা, যে পাঁপড় আমরা যে বাজারে কিনে খাই খুব সোডার গন্ধ থাকে, কেরোসিন তেলের গন্ধ থাকে, আজকে কীভাবে ভালো জিনিস পাওয়া যাবে, আমাদের যারা অফিসার রয়েছেন আত্মা বা কৃষক কৃষক দপ্তরের বা যারা ট্রেনার আছেন তাদেরকে আমরা বললাম যে আপনারা এই ট্রেনিংটাও দেবেন। সবাই বললেন হ্যাঁ, এটা তো আমাদের প্রত্যেকটা বাড়ি বাড়ি খাই, মুড়ি পাঁপড় আপনার আচার, এটা তো প্রতিনিয়ত আমাদের ভাতের পাতে থাকে, নিশ্চয়ই এগুলো সেইভাবেই আমরা পাবো আশা করছি আমরা।